তবে যে যত কথাই বলুক না কেন, FZ সিরিজের বাইক বলেন, এটা দিয়ে যে স্মুথ রাইডিং করে যে মজা, এরকম মজা হোন্ডার দিয়ে একটা বাইকে পাবেন। কিন্তু হোন্ডার বাইকে তো আমি চালাইছি, কিন্তু FZ মতন মজা আর কোনো বাইকে আমি পাই নাই। কারণ ও হচ্ছে আপনাকে একটা স্মুথ একটা ফিল দিবে, আর এই স্মুথ ফিলটা নেওয়ার জন্য আপনাকে ধৈর্যের মানসিকতা দিতে হবে। আর আরেকটা বিষয় হচ্ছে, যদি বলে ইনিশিয়াল পাওয়ার কম, এটা আমি মানি, যেহেতু টর্কটা কম, যার ফলে দেখা যায় যে হঠাৎ করে যখন আমার পাওয়ারের প্রয়োজন হয় তখন ওই আমি মানে গিয়ার শিফট করার চেষ্টা করি অটোমেটিক্যালি, কেন যেন হয়, মানে মনে হয় যে গিয়ার আরেকটা মনে হয় আছে, তো এরকম ফিল হয়। যাই হোক, তবে ওইটা নিয়ে খুব একটা বেশি প্যারা খাইতে হয় না, কিন্তু অভ্যস্ততা থাকতে হবে। তো আমি লাস্ট যখন এই বাইকটা মানে একটা কাস্টমার দেখতে চাইছিল, তো দেখাইছিলামও, পরে আর কি উনি আমাকে পিছনে নিয়ে বাইকটা চালাইলো। তো উনি আবার অনেক সিনিয়র, সে 2007 সাল থেকে বাইক রাইড করে, আমারও 7-8 বছর আগে থেকে বাইক রাইড করে। যাই হোক, এই যে রাস্তাগুলো দেখে খুব ভয় লাগে। তো পরে আর কি উনি বলতেছিল যে ইয়ের FZ কি ইনিশিয়াল পাওয়ারটা কি কম নাকি? আমি বললাম যে একটু কম, তবে চালাইতে জানলে কোনো সমস্যা নাই। পরে উনি আর কি আমারে বলতেছে, ভাই আমি বাইক চালাই 2007 সাল থেকে, আর আপনি আমারে বলতেছেন চালাইতে জানলে কোনো সমস্যা নাই। আমি বললাম জি, এইখানেই হচ্ছে মেইন ক্যালমাটা। আচ্ছা, কি ক্যালমাটা আছে এখানে? আপনি যদি জিক্সার চালান, যদি 4B চালান বা অ্যাপাচের কোনো বাইক চালান, এমনিতে এই বাইকগুলোতে টর্ক অনেক বেশি দেওয়া আছে, যার ফলে ও পাওয়ার আউটপুটটা হেভি দিতে পারে। কিন্তু FZ বিষয়টা টোটালি ভিন্ন। কি করলো, দাঁড় করানোর চেষ্টা করলো কেন? যদি আমাকে কিছু বলে নাই, ওনাদেরকে ধরছিল, কেন করলো এটা বলতে পারবো না। যাই হোক, সেটা ওনাদের ইনভেস্টিগেশনের বিষয়, আমাকে কিছু বলে নাই, আমাকে ইশারা দিয়ে দিছে যে আপনি যান। তো এইখানে তবে একটু কথা বলে রাখি, সেটা হচ্ছে আগে অনেক ভয় লাগতো। কেমন? যখন আমার ড্রাইভিং লাইসেন্সটা ছিল না তখন যে ভয় লাগতো, আর ওই সময় হুদাই পুলিশে ডাক দিত, মানে ভদ্র মতন যাইতেছি, তারপরেও যদি আমি অভদ্র বাইক রাইডার না, বাট তারপরেও <laughs> মানে খুব ভয় লাগতো। কারণ যেহেতু আমার একটা প্রবলেম আছে, যেহেতু আমার লাইসেন্স নাই, সেহেতু ধরতেই পারে, স্বাভাবিক বিষয়। এখন আল্লাহর রহমতে ধরে না। এখন প্রথম কথা হচ্ছে আমি যখনই বেরোই না কেন, ম্যাক্সিমাম টাইমে হাইওয়েতে রাইড করলে আমার সাথে ক্যামেরা থাকে, এটা একটা বিষয়। আর আমি সবসময় একদম মোটামুটি হাইওয়েতে রাইড করা যায় এরকম মিড রেঞ্জের একটা প্রোটেকশন নিয়ে তারপরে বের হই, যার ফলে আসলে পুলিশ ওইরকমভাবে ঝামেলা করে না। আপনাদের যাদের এরকম প্রবলেম করতে চায় বা মনে হয় যে আমাকে এরকম প্রবলেম করতে পারে, আপনি একটু প্রোটেকশনটা নিয়ে বের হয়েন, দেখেন পুলিশ আপনাকে ঝামেলা করবে না। আর উল্টাপাল্টা রাইড করেন না। উল্টাপাল্টা রাইড করা এটা যেমন আরেকজনের জন্য ক্ষতি, তার থেকেও বেশি ক্ষতি নিজের জন্য। তো যাই হোক, পরে সে ভাইটা বলতেছিল যে ভাই আমি 2007 সাল থেকে বাইক চালাই, আর আপনি আমাকে বলতেছেন আমি চালাইতে জানলে কোনো সমস্যা নাই। পরে আমি বললাম জি ভাই, এইখানে মেইন ক্যালমাটা। আচ্ছা, ক্যালমাটা হচ্ছে যখন বাইকটা কিভাবে আপনাকে পাওয়ার দিচ্ছে এই জিনিসটা যদি আপনি একবারে রপ্ত করে ফেলেন তাহলে আর কোনো ঝামেলা নাই। কিন্তু এই পাওয়ার আউটপুটটা যদি আপনি মাথায় না নিতে পারেন তাহলে আপনি একটু ঝামেলায় পড়বেন। এখন দেখা গেল এই যে গাড়িটা ধরেন সাই সাই করে যাচ্ছে, এখন ওর স্পিড যদি থাকে 120 কিলোমিটার, এখন আমি যদি ওর সাথে মানে ওভারটেক করতে যাই তাহলে তো আমি পারবো না। ধরেন একটা বাস কিংবা মানে একটা কার এর গতি সাপোজ ধরে নেন যে মোটামুটি হচ্ছে 80 থেকে 90, সেক্ষেত্রে তাকে তো আমি বিট করতে পারবো, it's true. But এইটা তো আসলে সব সময় আমি করতে পারবো না, ঠিক না? এখন বাইকের স্পিডটা নিয়ে তারপরে আপনাকে বুঝতে হবে যে আসলে আমাকে কখন কিভাবে আগাইতে হবে। তো যদি সেটা না জানি তাহলেই তো ঝামেলাটা বাজে, তো সেটা তো আগে আপনাকে বুঝতে হবে। হায় হায়, এ কি অবস্থা, এ কি হাল, ইস আল্লাহ। ড্রাইভার হেল্পার বেঁচে আছে কিনা জানি না, ওনাদের জন্য কিছু না হয়। ইস, ড্রাইভারের অবস্থা, পেটের মধ্যে চাপ খাইছে ড্রাইভার। আজকে দুইটা অ্যাক্সিডেন্টের গাড়ি দেখলাম, এই ট্রাকই, মানে এই কার্গোবাহী ট্রাকই দুইটা, একটা হচ্ছে ভোগড়াতে আর একটা এইখানে।
তো কেউ যদি বলে যে আসলে FZ নিয়ে হাইওয়েতে ওরকম বিটেবল রাইড করা যায় না, তাহলে আমি বলবো যে হয়তোবা তার স্কিলে প্রবলেম আছে। কারণ আমি আমার অনেক ভিডিওতে দেখছেন, আমি বান্দরবানে যে গেছি আমি কিভাবে রাইড করছি এই বাইকটা দিয়ে, পিছনে আরেকজন পিলিয়ন ছিল। তো আসলে ওইটাই, জানলে অনেক কিছুই হয়, না জানলে অনেক কিছু হলেও জানা সম্ভব না। ঠিক আছে, চলেন সামনে যাই।